বলেছি।
বাংলাদেশে কি পলিথিন বন্ধ হয়েছে?
না, আমরা চেষ্টা করছি,
নদী উদ্ধার হয়েছে? খাল উদ্ধার হয়েছে?
আমরা চেষ্টা করছি।
কিচ্ছু হয় নাই।
আপনি
সাড়ে পাঁচ মাসের মধ্যে অশ্বডিম্বের পরে এখন প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন বন্ধ করছেন। এখন মানুষ কি বলবে? দুয়ে দুয়ে চার মিলাবে।
আপনি আপনি খুবই
মার্টিনের ব্যাপারে কয়েকটা কথা বলি। দেখুন, একটা নন পলিটিক্যাল
আর সেন্ট মার্টিন কি আপনারা বিদেশের কাছে দিয়ে দিয়েছেন নাকি আমেরিকার কাছে?
এই এই যে আপনি এই যে দেখ বললাম না, আপনার আমার তো মনে হয় আপনার আপনার পড়ালেখা নিয়ে আমার ডাউট আছে।
এটা তো প্রশ্ন ছিল। সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় তো তাই আসে না, সোশ্যাল মিডিয়ায় কিন্তু তাই আসে
প্লিজ আপনি এটা কি বলেন? আমরা এটা নিয়ে কয়বার আমরা এটাকে ইয়ে দিয়েছি,
না। আপনি উত্তর দেন,
শফিক ভাই,
কয়টা আমরা ইয়ে দিয়েছি?
আপনি উত্তেজিত না হয়ে উত্তর দেন না।
না না না, আপনি এটা কি বললেন? আপনি আপনি একজন অ্যাঙ্কর, বাংলাদেশে একটা লিভিং লিডিং টিভির একটা অ্যাঙ্কর, আমরা এটা নিয়ে পাঁচ ছয়টা স্টেটমেন্ট দিয়েছি, আর আপনি বলছেন কাউকে দিয়ে দিচ্ছেন।
তাহলে কি এই কথা ছিল যে বাংলাদেশে যারা না বাংলাদেশে বাংলাদেশে সেন্ট মার্টিন দিতে চাননি বলে শেখ হাসিনা ক্ষমতা থাকতে পারছেন না।
আপনি আপনি এটা আপনি আপনি অন্যান্য দেশে হলে আপনাকে নিয়ে কলাম লিখতো যে আপনি কি অ্যালিউড করছেন।
না, অবশ্যই লিখবে, অবশ্যই বাংলাদেশেও লিখবে, বাংলাদেশের সমালোচনা হবে, সমালোচনার ঊর্ধ্বে তো আমি না।
এগুলো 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 এটা এটা না না, আপনি এটা এটা কি বললেন?
কিন্তু সেন্ট মার্টিনকে না দেওয়ার কারণে তো যারা দিতে চায় না, না না ওকে
আপনি আপনি আওয়ামী ল্যাঙ্গুয়েজে কথা বলতেছেন।
শফিক আপনি প্লিজ উত্তরটা দেন, কেন সেন্ট মার্টিনকে?
ঠিক আছে, উত্তরটা দেন যে
সেন্ট মার্টিন হচ্ছে একটা কোরাল আইল্যান্ড, খুবই স্পর্শকাতর একটা কোরাল আইল্যান্ড। এটা আনমিটিগেটেড এবং রিলেন্টলেসলি যে এত মানুষ যাচ্ছে সেটাকে সে ধরতে ধারণ করতে পারছে না। এটার জন্য আমরা টেম্পোরারি একটা মেজার হিসাবে আমরা কিছু ইয়ে করেছি, ট্যুরিজমে এটা কার করছে, এটা গ্লোবালি এটা একটা স্বীকৃত জিনিস।
আচ্ছা, কার্ভটা কিরকম? আপনারা কি মানুষ যাওয়া টোটালি অফ করে দিচ্ছেন?
আমরা দুইটা মাস অ্যালাউ করছি, আমরা কি এই সময় থেকে আবার একটু এটা আমরা একদম লেসেন করে নিয়ে আসবো, যাতে এইটা যাতে তার মতো করে গ্রো করে।
ওকে ওকে
ঠিক আছে, এইটা একটা পুরোপুরি
না না
আচ্ছা, আপনি যদি আমাকে একটু বলার
যারা
সন্তোষজনক
সুযোগ দেন এবং আপনার সমালোচনা করার সাহস দেন, তাহলে আমি একটু সমালোচনা করতে চাই।
হ্যাঁ বলেন,
হ্যাঁ, একটা পলিটিক্যাল গভর্নমেন্ট হলে যদি পুরো সেন্ট মার্টিন এখন ভয়াবহ হুমকির মুখে পড়তো, এই সিদ্ধান্ত নিত না। কেন নিত না? কারণ শেখ হাসিনা গদি ছাড়ার কয়েক মাস আগে রিলেন্টলেসলি বলে গেছে আমেরিকাকে সেন্ট মার্টিন দিলেই আমি ক্ষমতায় থাকতে পারবো। এই যে যখন আপনি এই সিদ্ধান্তটি নিচ্ছেন প্রবাল বাঁচানোর জন্য, মানুষ কিন্তু প্রবালের দিকে নজর দেবেন। মানুষ বলে তিপ্পান্ন বছরে প্রবালের কিছু হয় নাই, এখন তুমি নতুন সরকার আসার পর পর তিপ্পান্ন দিনে প্রবাল ডুবে গেল, এটা মানুষ খাবে না।
ওইটা ওই ওইটা ওই
আপনাকে একটু বুঝতে হবে শফিক ভাই, মানুষ এটা খাবে না। মানুষ বলবে ও তার মানে হাসিনাকে বিদায় করা হয়েছে, তা না, আমেরিকা এখন সেন্ট মার্টিন দখল করবে, এই নেগোসিয়েশন ভিতরে ভিতরে হয়ে গেছে, আমরা জানতে পারছি না। এই কথাটাই কিন্তু শফিক ভাই এতক্ষণ বলার চেষ্টা করছে। মানুষের পারসেপশন, আমি শুরুতে বলেছিলাম যে পারসেপশন পলিটিক্সে ভীষণ রকম ম্যাটার করে। শফিক ভাই, আপনারা পারসেপশন থেকে না, আমরা
এই পারসেপশনটা আপনি যদি এটাকে আবার ফুয়েল দেন
না
ফুয়েল দি,
তাহলে তো এটা হচ্ছে।
না আপনি উত্তর দেন,
আপনাকে এটা মানতে
আপনি যখন এডুকেটেড লোক,
আমি ফুয়েল দিচ্ছি না তো,
হবে, ফুয়েল তো দিবেই।
আপনি এডুকেটেড লোক হয়ে যদি এটারে ফুয়েল দেন,
না
শফিক ভাই,
একটা অ্যাঙ্কর, একটা লিভিং টিভির একটা অ্যাঙ্কর, আপনি জানেন
শফিক ভাই মানুষের কনসার্ন তো উনি জানাবে।
না, কিন্তু আপনি উত্তর দিবেন না,
পারসেপশন কেন এটা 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 এটার যে কি অবস্থা। এবং এটা উনি তো রেজওয়ানা আপা তো বিশ পঁচিশ বছর ধরে এনভায়রনমেন্টাল অ্যাক্টিভিজম করছেন।
কাজ করছেন।
আমরা এনভায়রনমেন্টাল এক্সপার্টদের সাথে কথা বলেছি।
ঢাকায়, বাংলাদেশে কি পলিথিন বন্ধ
না, আমরা চেষ্টা করছি,
নদী উদ্ধার হয়েছে, খাল উদ্ধার হয়েছে, কিচ্ছু হয় নাই।
আমরা চেষ্টা করছি। আপনি
সাড়ে পাঁচ মাসের মধ্যে অশ্বডিম্বের পরে এখন প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন বন্ধ করছেন। এখন মানুষ কি বলবে, দুয়ে দুয়ে চার মিলাবে।
আপনি আপনি খুবই পপুলিস্ট কথা বলতেছেন।
এই আলোচনা আসলে আসলে না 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 দীর্ঘ সময়
হ্যাঁ, এতে দিয়ে আপনি হয়তোবা কিছু লোকের আপনি মানে এটা তো পপুলিজমের বিষয় না।
না, পপুলিজম
আমাকে গালি দিয়ে তো লাভ নাই Sheikh ভাই, আপনি বলেন।
It's all about the health, it's all about the health of Saint Martin.
ওকে, বাঁচাতে হবে, সেন্ট মার্টিন বাঁচাতে হবে।
আমাদেরকে এটারে রক্ষা করতে হবে। কে কি প্রপাগান্ডা করলো, আওয়ামী লীগরা কি বললো, থোড়াই কেয়ার করি।
হুম ওকে, সেন্ট মার্টিনকে বাঁচাতে হবে, আমাদের পরিবেশ প্রতিবেশকে রক্ষা করতে হবে।
অবশ্যই
এই সমস্ত বিষয়ে আসলে আমাদের দীর্ঘ সময় ধরে আলোচনা করার বিষয় আছে, কারণ আমি যা বলেছি তা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানানভাবে এই বিষয়গুলো আসে, যে কারণে অনেকগুলো প্রশ্ন আপনাকে করতে হয়েছে। আপনি উত্তেজিত না হয়ে যদি প্রশ্নের যথাযথ ব্যাখ্যা দিতেন তাহলে আসলে বিষয়ে আমার মনে হয় যে অনেক কিছু, কারণ আপনার সাংবাদিকতার অভিজ্ঞতা যেমন আছে, একই রকম ভাবে সরকারের সর্বোচ্চ জায়গায় আপনি কাজ করেন, আপনাকে সেই জায়গার সঠিক উত্তরটি যদি আপনি দর্শকদের দেন তাহলে দর্শকরা আপনার কথা ইয়ে দেবেন।
আমি তো ব্যাখ্যা দিচ্ছি তো, আমি তো প্রথম থেকেই বলছি যে না না আমরা আমি আমি উত্তেজিত হওয়ার কারণটা হচ্ছে, শুনেন ভাই, আমি উত্তেজিত হওয়ার কারণটা হচ্ছে এটা নিয়ে আমরা সাত আটটা স্টেটমেন্ট দিয়েছি।
আর একই রকম ভাবে রুমিন ফারহানা আপনার কিন্তু স্টেটমেন্ট গুলো দিলেও
আপনাকে রিলেন্টলেসলি স্টেটমেন্ট দিয়ে যাইতে হবে শহীদ ভাই, that is what your
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু
কিন্তু কিন্তু সেই State
job is.
তারপরেও যদি দেখি যে না, যেটা একটা মিথ্যা কথা বারবার আসতেছে এবং এইটা, হ্যাঁ, তাহলে তো এটা ঠিক না।
গোয়েবেলসের থিওরি অনুযায়ী হয় কিনা সে বিষয়ে আমরা জানি যে একটা অসত্য তথ্য বারবার করে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে তখন সেটি এক ধরনের মানুষের কাছে সত্য হিসেবে প্রতিষ্ঠিত হতে শুরু করে। দর্শক, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বারবার করে একই বক্তব্য দিচ্ছেন যে সরকারের বিষয়ে সেটি গুম, খুন, তথ্য সংক্রান্ত অথবা সেন্ট মার্টিন বা অন্য যে কোনো বিষয়ে সরকারের অবস্থান খুবই স্পষ্ট এবং সরকার সেসব বিষয়ে তথ্য দিচ্ছেন। সরকারের দেয়া তথ্যে আস্থা রাখুন। দর্শক, একাত্তরের মুখোমুখি আজ এ পর্যন্তই।